Hello everyone, welcome back to my channel Koyel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আর আমি এখন যাচ্ছি হচ্ছে কোথায় বলো রাজ? ও কি করে জানবে?
কি ডেমনস্ট্রেশন না কি বললে?
আজকে হচ্ছে আমার দিদিদের মেকআপ ক্লাসের ডেমনস্ট্রেশন আছে একটা, তো সেটাতে আমি আজকে মডেল। তো চলো যাচ্ছি, এই নিয়ে তিন নাম্বার বার আমি আজকে সাজবো দিদির কাছে। তো কেমন কি লুক দেয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, বিয়ের পর প্রথম। তো দেখতে থাকো তোমরা। যাই হোক, এখান থেকে একদমই কাছে। এটা আমার লাগাতে কি ভীষণ ভয় লাগে। কি হচ্ছে রাজ? ও, নেল পালিশ পরেছি আমি আজকে। আমি নেল পালিশ পরি না, এই ইসের জন্যই পরলাম। রাজ কিনে এনে দিয়েছে এই কালারটা, কেমন লাগছে জানিও। তো চলো, তো আমাদের দু মিনিট লাগবে যেতে ম্যাগির মতো। তো সকালে যেহেতু অনেক তাড়াহুড়ো ছিল, আজকে যেহেতু ডেমনস্ট্রেশন আছে, তো আমি স্নান করেছি, ঘুম থেকে উঠে সংসারের কাজটা গুছিয়ে আর রান্না করার সময় পাইনি, তাই বাড়ি থেকে খাচ্ছি। আর তাছাড়াও আজকে একটু বাড়িতে খাওয়া দাওয়া হবে, তার জন্য বাড়িতে আজকে চিকেন হচ্ছে, তাই রাজ ওখানে খাওয়া দাওয়া করবো, আমি আর সন্ধ্যাবেলা গিয়ে খাবো, আর বাড়ি থেকে খেয়ে নিলাম। চলে এসেছি, তাই তো?
হুম।
দাও চার্জার দাও। কি কাছে, এক মিনিটও লাগলো না, আমি তো তো দু মিনিট বলেছি, এক সেকেন্ড লাগলো বলো। এক, আমি তো চলে যেতে পারবো একা একাই।
এক সেকেন্ড কাকে বলে বলো তো? এক এক সেকেন্ড।
Thank you. তিনজন এসছে মাত্র।
তো এদিকে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে হচ্ছে শাড়ি পরানোর প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো কত লোক এসেছে, আর ভিডিও কিন্তু আমার দিদি করে দিচ্ছিল। এদিকে আমার দিদিও কিন্তু এসেছে। তো পেখমকে রেখে প্রথমে ভেবেছিল আসবে না, তো পরে কিন্তু এসেছে। আর এদিকে কিন্তু তার আগে দিদি সবাইকে কিছু একটা বলছিল, তাই আমি কি করবো বুঝতে না পেরে এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমার জন্য কিন্তু এই যে শাড়ি নিয়ে এসেছে, দিদি বলছিল আজকে নাকি একটা অন্যরকম লুক দেবে, সাদা শাড়ি লাল পাড়ের ওপরে, তার জন্যই কিন্তু এই শাড়িটা পরিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কি? তুই রেখে দে, দাঁড়া, একজন একজন করে
আমরা দুজন দুজনের ইন্টারভিউ নিচ্ছি।
অবশ্যই। তো আজকে এসেছি আমি হচ্ছে আমার দিদির মেকআপ ক্লাসের ডেমনস্ট্রেশন, এটা তৃতীয়বার, তাই তো?
তোর হুম।
হ্যাঁ, আর বিয়ের পর এখানে প্রথম। তো আমার তো কেদারনাথ থেকে আসার পরে মুখের অবস্থা, চেহারাটা একদম বাজে হয়ে গেছে, কি জানি কেমন লাগবে আজকে দেখতে।
এ আমারও হয়ে গেছে চেহারা, আমার চোখের নিচে কত কালো হয়ে গেছে জানিস?
দেখ এই যে আমার অরিজিনাল চেহারা।
ব্ল্যাক।
তোর তো তা ভালো, আমার পুরো ভূতনি, খুঁজে পাওয়া যায় না অন্ধকারে।
ব্ল্যাক কুইন। হুম, রোগা হয়ে গেছি আমি।
দাঁতগুলোই শুধু দেখা যায়, গজ দাঁতটাই দেখা যায় অন্ধকারে।
ও তোর।
হ্যাঁ,
তো এখন ব্রেক টাইম, সবাই খাওয়া দাওয়া করছে। চলো এখন বাজে কটা বাজে?
আমিও বাড়ি থেকে সবে খেয়ে আসলাম, আর তুইও বাড়ি থেকে সবে খেয়ে আসলি।
আমি বাড়ি থেকে না, আমার লেট হয়ে যাচ্ছে, তাই আমি বাইরে থেকে খেয়ে এসেছি।
ও,
এই তোর ফোনে যে এত দাগ কিসের? পেখমে?
পেখম পেখম, এই সমস্ত দাগ করেছে হচ্ছে পেখম।
কি ও আমার পরে ফোন কিনেছে, তারপরে ওই যে এত দাগ। চলো
সবাই এখন খাওয়া দাওয়া করছে, আমরা সবাই খেয়ে এসেছি, ওর জন্য আমাদের তো পেট ভরা, তাই আমরা আর খাবার খাচ্ছি না।
না,
হ্যাঁ, আমি খেয়ে দিয়েই উঠে আসলাম,
আমি সবার আগে এসেছি, সেদিকে তিনজন এসেছে, তখন আমি দেখলাম যে খেয়ে আসি তাহলে। বাড়ি না, আমি গেছিলাম হচ্ছে সামনে খেতে,
আমি বাড়ি থেকে খেয়ে এসেছি।
আমাদের বাড়ি।
সো এদিকে কিন্তু মেকআপ করানো স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এদিকে দিদি ভিডিওগুলো করে দিচ্ছিল, দিদি বসেছিল। তো দিদি কিন্তু আজকে একটা রিসেপশন লুক দেবে সাদা শাড়ি লাল পাড়ের ওপর। এটা সচরাচর কেউ দেয়নি, তাই দিদি বললো যে একটা ডিফারেন্ট লুক ট্রাই করবো আজকে। তো তার জন্যই কিন্তু আজকে সাদা শাড়ি লাল পাড়ের ওপরে আমাকে একটা রিসেপশন লুক দেবে। তো লাস্ট পর্যন্ত তোমরা দেখো যে আমাকে কেমন লুক দেয়। আর যেহেতু এটা ডেমনস্ট্রেশন লুক ছিল, তাই কিন্তু সবাইকে বুঝিয়ে বুঝিয়ে করছিল, তাই অনেকটাই সময় লাগছিল, আস্তে আস্তে সবাইকে দেখিয়ে দেখিয়ে করছিল।
ডেমনস্ট্রেশনের পেছনে
কত টাকা?
এটা আমি না হলেও বাইশ হাজার টাকা নিতাম।
এই প্রোডাক্টটা
তোদের কাছেও আছে সব প্রোডাক্ট। এই যে কতটুকু থাকবে বল বাবা, এটা
এই প্রোডাক্টটা অনেক দামি, এটা অনেক দামি প্রোডাক্ট, এটা অনেক দামি প্রোডাক্ট।
এটা হচ্ছে পুরো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট।
তা তোমরা কি যাত্রা করছো দুজনে?
দেখবি ইন্টারন্যাশনাল
হ্যাঁ, সেই যাত্রার হাসি।
হলিউডের মানুষরা ওরা এই সপারেলটাকে ইউজ করে। লিকুইড লিপস্টিকটা লাগাবে তখন তোমরা কি করবে, তখন হচ্ছে পুরো সাইডটা লাইন করতে পারবে। কেন পারবে? ও তো লিকুইড, তুমি যেমন আনবে তেমন হবে।
হুম।
যখন তুমি ম্যাট করবে তখন কেন আমি লাইন করছি না বলো? এইগুলোই তো সব মেকআপ আর্টিস্টরা ছাড়ে, তাই না? হ্যাঁ তিথি, তাই না বাবা? রিসেপশন ব্রাইডে তো যায় না, যায় না বলতে ভুল, যায়, আমাদেরকে আবার ম্যাট করতে হয়, সেট করতে হয়।
হুম হুম।
তো আমাদের সময় থাকে এক ঘন্টা, তার মধ্যে এত কিছু আমরা করতে যাই না, তখন আমরা কি করি, ম্যাট লিপস্টিক লাগিয়ে দিই। এবার লিকুইড মানেই সেটা কিন্তু ম্যাট হয়ে যায়, এমন না যে ওটা তেল তেল হয়ে থাকে।
হ্যাঁ।
আর এটা দেখো অনেকটা ম্যাট, কিন্তু ওটা একটু ছড়িয়ে যাবে নথ দিলে পরে। তো তার জন্যই আমরা আগে এইটা ফ্লাপ করে নিচ্ছি। কেন? ভেতরটা যে সাইডটা আস্তে আস্তে আমরা বাড়াতে পারবো, বুঝতে পেরেছো? এবার আমি যদি এটা অয়েল দিয়ে সেট করি তাহলে কি হবে, সেই একটা অয়েল অয়েল ব্যাপার হয়ে যাবে। এইটা আমি শেখাচ্ছি তোমাদের matte lipstick, sorry cream lipstick কিভাবে লাগালে সুবিধা হয়। এরপরে তো আমরা অয়েল করতেই পারি এটাকে, কিন্তু প্রথমত ম্যাটের যে ব্যাপারটা আছে সেটা বুঝতে পেরেছো?
হুম,
এই ওদের কাছে ওদের কাছে দেখা, ওরা কতটা বুঝতে পেরেছে বলো।
বল, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ।
আমরা লিকুইড লিপস্টিকটা কখন ইউজ করব, মানে লাইনটা টানবো কখন, মানে
হুম, এখানে চলে আসো, নিচু নিচু হয়ে নিচু হয়ে বসো।
এখন
ফোনটা সরা, আমি দেখতে পাচ্ছি না। ফোনের জন্য দেখা যাচ্ছে না।
বলতে বাধ্য হচ্ছি, মানে নিজে সাজবে পুরো ব্রাইডালের মতন, মানে পুজোতে সাজ দেবে ব্রাইডালের মতন, কিন্তু নিজে সেজে বেরোচ্ছে পুরো সব।
হুম হুম হুম
এমন এমন সুন্দর সুন্দর মেয়েদের এমন এমন মানে লুক দিচ্ছে, এমন এমন মানে সাবেকি লুক বলো, সাটাল বলো, লাস্টে সেই সুন্দর মেয়েটাকে যেন অসুন্দর মনে হচ্ছে। এটা হয়তো তোমরা অনেকেই দেখেছো, দেখছো ভিডিওতে।
হুম হুম
তো সেটাই বলছি যে কপি জিনিস বা কাউকে দেখে করা এটা ভুল। সবার কাছে সব জিনিস থাকতে পারে। এই গাছ তো সবাই ইউজ ইউজ।
তোমরা দেখতেই পাচ্ছ দিদি কিন্তু কত সুন্দর করে সবাইকে বুঝিয়ে বুঝিয়ে কাজটা করছে। তো এদিকে দেখতে পাচ্ছ সবাই দেখো দেখছে, আর আমার কিন্তু এখন হেয়ার স্টাইল হবে, দিদি কিন্তু এখন চলে যাবে।
সেটা আমার চটির ক্রিস্টাল দেওয়া চটি, ওটা পছন্দ হয়েছে, ওটা খুঁয়ে আবার আমারটা ফেরত এসে আমারটা নিয়ে চলে গেছে।
আমি ফোনে ভিডিও করছি।
সে আবার অন্য দোকান থেকে চটি কিনে তারপরে বাড়ি
এই ট্রেন টাইম দেখ না একটু, ট্রেন টাইম।
তো আমার দিদির চটি হারিয়ে গেছে।
ও দিদি কটা ট্রেনে যাবে?
জানি না আমি তোমরা তোমরা সবাই
ছটায় আছে একটা।
ব্রেকিং নিউজ গাইজ, আমার দিদির বাইরে একটা হিল ছিল, মানে যেটা পরে এসেছিল, নতুন হিল একদম আজকেই পরেছিল, সেটা কুকুরে নিয়ে চলে গেছে। আর পেখম যেহেতু অনেকটাই ছোট আর ওর কিন্তু প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, তাই দিদি বেশিক্ষণ আর থাকলো না। শুধু বেস মেকআপটা দেখে, বেস মেকআপ না পুরো মুখের মেকআপটা দেখেই কিন্তু চলে গেছে, হেয়ার স্টাইলটা দেখেনি। তো যাই হোক, এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। একটা লুকের মধ্যে কিন্তু তিন চারটে লুক তোমরা দেখতে পাচ্ছ, যেমন আগমনী লুক, তারপরে ব্রাইডাল লুক, বৃদ্ধির লুক, সবটাই কিন্তু আসছিল। তো এই যে এখন সবাই কিন্তু চলে যাবে, আর এটাই কিন্তু আমার ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা জানিও। আর তাছাড়াও কিন্তু দুই তারিখে দিদির বার্থডে ছিল নভেম্বরের, তো সেটা দিদির এখন সেলিব্রেট হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খাচ্ছে এদিকে কেক, দিদি কেক কাটছিল।
এটা ফ্রেশ আছে।
হুম, একটা একটা খুব ভালো।
আমার দে, আমি কি বাড়ি দেবো।
হ্যাঁ দাও।
এই হয়েছে সবাই কেক
না খেয়ে দাও, একটা সময় আসবে তো।
লাইনে দাঁড়িয়ে আছিস, লাইনে দাঁড়িয়ে আছিস কেন?
তো চলো একদম সবাই চলে গেছে। আর এখন যেটা হয়, এখন কিন্তু আমার একটু শ্যুট হচ্ছে, আর দিদি আমাকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছিল। আর আমার হেয়ারটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর শাড়ি পরার স্টাইলটাও কিন্তু আজকে দিদি পুরো অন্যরকম করে দিয়েছে। তো আমি এদিকে এক্সপ্রেশন দিচ্ছিলাম আর দিদি আমাকে সুন্দর করে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো। যেহেতু এইসবের আমার অতটা অভ্যেস নেই, আমি মাত্র ছ থেকে সাতবার শ্যুট করেছি, কিন্তু ভাবছি এখন থেকে আমি শ্যুট করব ব্রাইডাল। তো তোমরা যদি আমাকে শ্যুট করাতে চাও আমাকে দিয়ে মডেল হিসাবে, তো আমি অবশ্যই করব। তো যারা করাতে চাও অনেক মেকআপ আর্টিস্ট, তো তারা আমাকে ফেসবুকে এস এম এস করতে পারো বা আমার ভিডিওতে গিয়ে একটা এস এম এস করতে পারো। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, একটু অন্যরকম লুক হয়েছে। আর এদিকে কিন্তু এখন ভিডিও শ্যুট চলছে, তোমরা বুঝতেই পারছো। সবাই চলে গেছে, এখন আছে রাজ, আমি আর দিদি রয়েছি। রাজ কিন্তু আমাকে নিতে চলে এসেছে, আর অল্প কিছু শ্যুট করে কিন্তু আমি বেরিয়ে যাব। আর এদিকে দেখো আমার ভিডিও হচ্ছে, আর আমার এত লজ্জা লাগে এই সময়, কারণ আমার এই সময় সেরকম একটা অভ্যেস নেই, আর বর সামনে থাকলে তো একটু লজ্জা লাগবেই, তো সেটাই হচ্ছিল। আর হেয়ারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো একদম দেবী দেবী লাগছে। তো অনেকে তো আমাকে পুরো কমেন্ট বক্সে লিখেছে যে আমাকে নাকি লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। এবার তোমরাই জানো আমাকে কেমন লাগছে দেখতে। আর শ্যুট কিন্তু অনেকটাই হয়ে গেছে, তো চলো এখন কিন্তু আমরা বেরিয়ে যাব এখান থেকে। আর প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, তার কারণে কিন্তু এদিকে আমি এইভাবে বাজারে চলে এসেছি। দেখতে পাচ্ছ মেকআপটা কোনোরকমভাবে রিমুভ করে, আর এসে আমি একটু ঘুগনি খাচ্ছিলাম আমাদের বগুলা স্টেশনের সাইডে। আর ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্রচণ্ডই ক্লান্ত আমি, তো চলো টাটা।